বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘির বাজার। আসলে প্রতিদিন কিন্তু ভিডিও দেওয়া হয় না, দিতে পারিনি, হয়তো আগে দিতে পারতাম, একটু সমস্যার কারণে হয়তো দুই দিন দিতে পারিনি, এই জন্য সকলের কাছেই আন্তরিকভাবে দুঃখিত। আজকে দেখাবো যে বাজারে কি হালচাল, কি ধরনের সবজি আসছে। আসলে কিন্তু সকালবেলায় একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু একটু সমস্যা হয়েছে। এই লাউগুলা বিক্রি হয়েছে ভাই? কীরকম দাম বিক্রি করছেন এটি? কীরকম দাম বিক্রি হয়েছে ভাই?
20 টাকা।
20 টাকা পিস, 20 টাকা পিস বিক্রি হয়েছে। দেখি আমরা আসলে আজকে বাজারে কিন্তু সিস্টেম অন্যরকম হয়ে গেছে। দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম,
জাহিদুল ইসলাম। কোথেকে আসছেন জাহিদুল ইসলাম ভাই?
সাগরদি বাজার, পশ্চিমরা, ইন্দিরাবাদ।
ইন্দিরাবাদ থেকে। এটা কি কিছু পঞ্চমুখী?
হ্যাঁ, থামাকুচু বলে।
পঞ্চমুখী বলে নাকি?
হ্যাঁ, এটা 1600 1800 এরকম বস্তা আছে, এক মন 40 কেজি।
এটা কিরকম দাম বলতেছে? 40 কেজি 1800 টাকা।
হ্যাঁ,
এটা কি কাঁচামাল কি আসলে 40 কেজি মাপ দেন নাকি 42 কেজি?
42 কেজি দেয়, 41 কেজি দেয়, এরকমই।
41 42 এরকম নাকি? অনেকে প্রশ্ন করে ভাই কয় কেজি মন দেয় কাঁচামাল, একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আজকে কি বাজার দেখা যাচ্ছে একটু কম গেছে?
কম। হ্যাঁ, ওয়ার্ডে 2200 বেচছিলাম আর 2000।
বাজারও আমি দেখেছি যে 2200 বিক্রি করছিলেন, 2200। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ মেহেদী হাসান,
মেহেদি হাসান ভাই। কোথেকে আসছেন?
টাইগার সালাদ।
কাইকার সালা। কতগুলো লাউ আনছেন আজকে?
কইলো তো 20টা,
20টা। কিরকম দাম বলতেছে?
30টা, 35টা, 25টা।
35 টাকা, 25 টাকা, 25 টাকা মানে 25-এ থেকে 35 টাকা নাকি এরকম দাম? কি আজকে কম না বেশি?
আচ্ছা, একটু কমই আছে।
একটু কম। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
কত করে? সাগর দিঘি,
সাগরদিঘি বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা। ঘাটাইল
ঘাটাইল থানা। কোন ডিস্ট্রিক্ট পড়ছে জানেন?
ডিস্ট্রিক্টের খবর জানি।
ডিস্ট্রিক্টের খবরও জান না অনেকে আসলে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম ভাই। কোথেকে আসছেন ভাইজান?
মনতলা থেকে।
মনতলা থেকে। এ বেগুন আনছেন শুধু নাকি?
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে বেগুন আজকে?
এই 1200, 1100, বারোটা 1600, 1500।
1100 1200। আপনার এটা তো 1100 1200 নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারটা 1200 কইতেছে।
বারোটা সর্বোচ্চ 1500 1600
আমরা তো খুব নি আইলাম তো কেবল।
হবে আসলেন। এখন তো বাজার শুরু হয় নাই, তাই না? পুরোপুরি শুরু হইতে আরো দেরি আছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলে কিন্তু বৃষ্টির কারণে দেখতেই পাচ্ছেন যে আসলে কাদার মাটির রাস্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা কিরকম দাম বলতেছে ভাই?
700 800।
700 800। আসলে তো এই বাজার আমরাও আসে না, আমরা পাইকারও আসে না, হ্যাঁ, এই জন্যই কিন্তু আসলে কিরকম ব্যাপারী আছে কম আর কি, নাকি
আছে ব্যাপারে। না, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি অনেকটাই আছে নাকি? ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমি দেখি আসলে অনেক যানজট, কিন্তু দেখানো অনেক কষ্ট হয়ে যায়, তবুও আমরা চেষ্টা করব আর কি। আসসালামু আলাইকুম,
না, মুখ টুক দুই নাই।
কি আনছেন?
হ্যাঁ, মুখ দিনে
কিরকম দাম বলতেছে?
1100 টাকা মন।
1100 টাকা মন। আজকে দাম কম নাকি?
হাইব্রিড তো এটা একটু এরকম দাম।
ও মানে হাইব্রিড যেটা, এটা দাম কম নাকি? হাইব্রিড দেখে আসলে দাম কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি এই যে আর কি ধরনের সবজি আসছে বাজারে। কি আনছে ভাই? এগুলি কি আনছে?
কারকল কারকল।
কাঁকরোল আপনি আনছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাই জানেন?
নাম মোহাম্মদ সোহেল রানা,
সোহেল রানা ভাই, কোথা থেকে আসছেন আপনি?
এনায়েতপুর, ফুলবাড়িয়া, ময়মনসিংহ থেকে।
এনায়েতপুর থেকে আসছেন। কিরকম দাম বলতেছে আজকে?
দাম 1300 টাকা করে বেচলো।
1300। দাম কি আজকে কম না বেশি?
না, মোটামুটি আছে, ভালোই আছে।
মোটামুটি এর দাম তো এরকম প্রায় মাসেকখানি ধরে তো সবজির বাজার একই অবস্থায় আছে নাকি?
হ্যাঁ, এরকমই একই অবস্থায়।
না বাড়ছে কমছে এর মধ্যে?
না, হ্যাঁ, এদিক সেদিক।
100-200 টাকায় দেখছে দিক এর মধ্যেই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেও সবজি কিন্তু
ভাইয়ের অনেক ভিডিও দেখি আমি, অনেক সুন্দর।
দেখাচ্ছি এদিকে দেখি যে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম শামীম,
শামীম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
মাওনা থেকে।
মাওনা থেকে আসছেন।
জি,
আপনি বললেন যে কি ভিডিওগুলা দেখেন, আসলে কেমন লাগে আপনার ভিডিওগুলো?
ভালো লাগে, ভালো লাগে।
আসলে ভিডিও খুব ভালো হয় নাকি?
জি জি জি।
আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
আর কাকুল কিনতাছি, বেগুন, লাউ,
আচ্ছা, বাজার কেমন আজকে?
মোটামুটি
মোটামুটি বাজার। আপনারা কোন কোন বাজার করেন?
সব বাজার, বড়সোনা, সাগরদিঘী, গারো বাজার,
গারো বাজার যান, কুতুবপুরে যান নাকি
কুতুবপুরও যায়, বড়সোনা যায়।
বড়চনা যান? আজকে বাজার কিরকম? আপনি বেগুন কিরকম কিনছেন সর্বোচ্চ?
বেগুন 1200।
1200। আর কাকরোল
কাকরোল 1300 কিনছি, 1350 কিনছি।
1300, 1350 এর মধ্যেই নাকি? বাজার তো মোটামুটি দেখা যাচ্ছে যে এই মাস পুরাটাই একই অবস্থায় নাকি?
ভাড়া আছে, খাজনা আছে, খরচ আছে, তো পুষে না।
হ্যাঁ, একই।
জি জি,
এই যাই হোক, শামীম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? নাম কি ভাইজানের?
শফিকুল ইসলাম।
হ্যাঁ, কি আনছেন আজকে?
শফিকুল ইসলাম। এই যে বটবটি লতা।
বটবটি আর লতা। লতা কিরকম দাম, কত করে বলতেছে? আর বটবটি কিরকম বলতেছে? 30 টাকা কেজি, একই দাম, একই দাম। আর কোনো সবজি আনছেন নাকি? আর কোনো সবজি আনেন নাই? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে আসলে বৃষ্টির কারণে কিন্তু দেখা গেছে যে আসলে এই বাজারটা এক পাশে এসে গেছে, যার ফলে অনেকটাই যানজট।
নাম্বার সেদিন দিয়ে একটা জ্বালাইছি না আমারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন ভাই আজকে?
লাউ আনছি,
লাউ আর কি?
লাউ আনছি আর বেগুন বেগুন আনি নাই।
লাউ আনছেন। আচ্ছা, এই যে নাম্বার দিয়েছিলাম আপনার কাছে, কি কল করছিল? বিক্রি করছেন মাল?
বিক্রি তো করছি
বিক্রি করা যায় ইনশাল্লাহ নাকি? তাতে কি আপনাদের এই যে নাম্বার দেওয়াতে আপনাদের কি ভালো হয় না?
না, ভালোই আছে।
এই যাদের অনেক কৃষক আছে দেখা যায় যে আসলে নাম্বার দিয়ে দিয়ে আমরা বাগান থেকে ফলগুলো নিয়ে যাই, তাতে আপনাদের উপকারে আসে নাকি অনুপকার হয়? উপকারী হয় ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি আজকে কি আনছেন? লাউ আনছেন, কিরকম দাম বিক্রি করছেন?
ওই বেচলাম 40 টাকা।
40 টাকা বিক্রি করছেন। আর এই কাঁকরোলগুলো কি আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি আপনার ভাই? হ্যাঁ, আব্দুল রাজ্জাক। কত করে বলতেছে আজকে?
1200।
1100-1200 টাকা। আজকে দাম কম নাকি? হ্যাঁ, আরো বেশি দাম বিক্রি করেন নাকি? হ্যাঁ, আরো বেশি দাম বিক্রি হয়। আসলে অনেক যানজট। ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এদিকে আসলে কিন্তু বৃষ্টির কারণে রাস্তার দো পাশে কাদা থাকায় একটু সমস্যা হয়েছে আজকে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
নতারি দিবেন 20 কেজি?
আলহামদুলিল্লাহ। কি আনছেন ভাই? লতা আনছেন নাকি?
লতি আনছি। হ্যাঁ,
কয় কেজি?
কিরকম দাম বলতেছে লতি?
একজনে একটা বলে ভাইজান,
কিরকম বলেন?
এটা তো বলা বিষয় না।
না, আমরা তো নেব না, তাই না? যাই বলে তাই বলুন আপনি।
কত 30 টাকা বলে, কত 25 টাকা বলে।
25 টাকায় থেকে 30 টাকা নাকি? সর্বোচ্চ 30 টাকা। আর এই কাকরোল কিরকম দাম বলতেছে? কাকরোল কিরকম বলে ভাই? এই যাই হোক, দেখাচ্ছি এইদিকে আসলে
হয় মেরা বাঁচান
অনেক যানজট, এই জন্য কিন্তু আসলে বলা অনেক সমস্যা হয়।
বাঁচান
করলে তো হয়। হ্যাঁ,
দেখাচ্ছি একটু। আসলে কিন্তু এক পাশে কাদা হওয়ার কারণেই কিন্তু আরেক পাশে যানজট একটু বেশি হয়েছে। তবুও আমরা দেখাবার জন্য চেষ্টা করতেছি। আজকে কিন্তু অসংখ্য লাউ বাজার আসছে, লাউ, কাকরোল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভালোই।
কি আনছেন আজকে?
সিং সিং আনছি।
খালি চিচিঙ্গা। এটা কি একদম নতুন টালের চিচিঙ্গা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 1000 কয়।
কিরকম দাম বলতেছে আজকে? 800 1000। চিচিঙ্গা তো ভালো, নতুন টালের চিচিঙ্গা আসলে দাম একটু বেশি হওয়ারই কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার মাল,
হ্যাঁ, কতটুকু জায়গা চাষ করছেন ভাই?
অল্প কিছু
অল্প, 5-7% মাত্র। বেশি করলে হয় তারও ভালো হইতো, তাই না? আসলে কি বেগুনের চাইতে আপনার চিচিঙ্গায় খরচটা কম হয় নাকি?
কম হয়।
অনেকটাই কম হয়, অনেকটাই কম হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
কি কর নিমো?
দেখা যাচ্ছে যে আসলে অনেক যানজট, যার ফলেই কিন্তু আমরা কোনো দিকে যাইতেও পারতেছি না। অসংখ্য সবজির গাড়ি বাজারে, একদমই জ্যামের মধ্যে পড়ে আছি, আগাইতে পারতেছি না।
বেচা কিনে যে রোড হয় হয়
এইদিকে দেখতে পাচ্ছেন যে আসলেও প্রায় 1 কিলোর মধ্যেই কিন্তু এই বিশাল একটি সবজির বাজার। আমরা দেখি যে আসলেই এই সাইডে কাদার জন্য কিন্তু এই সাইডে অনেকটাই যা পড়েছে, নইলে কিন্তু দেখা গেত যে না আসলে এত যানজট হতো না। এই তালগুলা কি আনছে ভাই? কিরকম দাম বলে তাল? বিক্রি করা যায় নাকি? দেখাচ্ছি এইদিকে দেখি, আমরা একদম শেষ পর্যায়ে, আসলে শেষ পর্যন্ত যেতে পারবো না মনে হচ্ছে। লাউগুলা কি আনছে ভাইজান? আপনি আনছেন? দাম বলতেছে? একদমই পুরা কাদা রাস্তা, রাস্তার দো পাশেই দেখতেই পাচ্ছেন যে অনেক লাউ আসছে বাজারে আজকে।
ওই হেলাইন, এটা কি ধরে দুইজন দুইটা, এটা 45, এটা 35।
30 টাকা বলতেছে। দেখা যাচ্ছে যে এত লাউ বাজার আসছে, দেখতেই পাচ্ছেন যে অন্য অন্য দিন কিন্তু এত লাউ বাজার আসলে আসে না। আজকে কিন্তু অসংখ্য লাউ বাজার আসছে। বিভিন্ন ধরনের সবজি, বটবটি, চিচিঙ্গা আসতে শুরু করেছে হয়তো।
আনছুন? এনে দিছুন? আনারে কত রি?
একটু সামনে আগাবার জন্য চেষ্টা করতেছি আমরা, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাই জানেন?
শফিকুল ইসলাম,
শফিকুল ইসলাম ভাই, কোথা থেকে আসছেন?
বাগারাতে।
বাগারাত থেকে। বেগুন আনছেন? শুধু বেগুন? কিরকম দাম বলতেছে আজকে?
মোটামুটি 800 900।
800 900। ভালো বেগুন নাকি 1600 পর্যন্ত বিক্রি হয়েছে আজকে?
না ভালো, ওটা বিক্রি হয়
আসলে এত টাকা দাম না, হয় না।
না, না এত টাকার দাম নেই।
সর্বোচ্চ কিরকম বাজার আজকে?
পূর্বে হাই স্ট্যান্ড 1200।
1200, সর্বোচ্চ 1200 টাকা বাজার আসলে। যাই হোক, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে একটু বলবেন?
এটা রবিবার, মঙ্গলবার, শনিবার
শনিবার মঙ্গলবার। কয়টার থেকে শুরু হয়?
সকাল ফজরের নিশো।
ফজর থেকেই শুরু।
হ্যাঁ,
এটা শনিবার মঙ্গলবার একদম ফজর থেকে কয়টা পর্যন্ত থাকবে এই বাজারটা?
এই বাজারটা থাকবো 8টা পর্যন্ত।
একবার রাতের 8টা পর্যন্ত।
পাইকারি বিক্রি হবে?
হ্যাঁ,
পাইকারি বিক্রি হয় 8টা পর্যন্ত,
পাইকারি 12টা।
12টা ধরে থাকবো।
12টা পর্যন্ত কিছু হালকা পাতলা কিছু কিছু পাওয়া যাবে নাকি?
হ্যাঁ,
অনেকেই বলে যে 10টা পর্যন্ত বা 9টা পর্যন্ত, 12টা পর্যন্ত পাওয়া যায়।
না না 12টা তৈরি থাকবো।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলে আমি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন। প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আসলে অনেক যানজট, সামনে আর আগাতে চাই না, এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও দেখার জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, দোয়া করবেন, যাতে নতুন নতুন ভিডিও প্রতিদিন দিতে পারি। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।